কলকাতার আরজিকর কাণ্ড ঘিরে গেল কয়েকদিন ধরেই উত্তাল ভারতের পশ্চিমবঙ্গ। এমন পরিস্থিতির মধ্যেই এবার পদত্যাগ করার ইঙ্গিত দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি ১২ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, আন্দোলনরত চিকিৎসকদের সঙ্গে সমস্যার মধ্যেই পদত্যাগ করতে রাজি বলে মন্তব্য করেছেন মমতা। খবরে বলা হয়েছে, আরজিকর কাণ্ডের প্রতিবাদে ১০ সেপ্টেম্বর কলকাতার স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসেন জুনিয়র চিকিৎসকরা। এরপর গত দুই দিন তাদের সঙ্গে দুইবার বৈঠকে বসতে চেয়েও পারেননি মুখ্যমন্ত্রী মমতা। বৃহস্পতিবার তৃতীয়বারের জন্য বৈঠক ভেস্তে গেছে। চিকিৎসকদের সঙ্গে বৈঠকের জন্য নবান্নের সভাঘরে ২ ঘন্টারও বেশি সময় ধরে বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা, কিন্তু বৈঠক হয়নি। এরপর এক সংবাদ বৈঠক করে মমতা বলেন, আমাকে অনেক অসম্মান করা হয়েছে, আমার সরকারকে অসম্মান করা হয়েছে, অনেক ভুল বোঝাবুঝি হয়েছে, কুৎসা হয়েছে, সাধারণ মানুষ রং বুঝেনি। আমি পদত্যাগ করতে রাজি আছি, কিন্তু ওরা বিচার চায় না, চেয়ার চায়। আশা করি মানুষ সেটা বুঝবেন।